হ্যালো বন্ধুরা, welcome my back to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল বাসি কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। আমার ভাত হয়েই গেল। এই যে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন কি সবজি করব সেটা এখন কাটতে হবে, মা কেটে দেবে, তারপর রান্না করব উনুনে। এখন প্রচুর চাপ। এখন সকাল বাজে আটটা, বাবা যাবে কাজে নটার সময়। তো এখন সবার ঘরের টাকা ঢুকেছে, এর জন্য কাজের চাপটা বেশি। আর সকালে নটার মধ্যেই রান্না করে দিতে হবে। উনুন ধরিয়ে নিয়েছি, সো উনুনে দেব মুসুর ডাল সিদ্ধ। আর এখানে ফুলকপি ভাজা করব, ফুলকপি কেটে নিচ্ছি। অনেকগুলো খরচা আছে, কিন্তু এতগুলো রান্না করার সময় নেই। আর এই যে দেখতে পাচ্ছ ফুলকপির ডাঁটাগুলো, এগুলো চচ্চড়ি করব। অনেকগুলো ফুলকপি রয়েছে এখানে, তো অনেকগুলো হবে। এগুলো চচ্চড়ি খুব ভালোই লাগে খেতে। এই যে বাবা এখন খাচ্ছে, আমার ছেলেকে নিয়ে ঘুরু ঘুরু করছে।
হ্যাঁ, মানিও না, ছাড়ো।
বাবা তুমি ঘুরু ঘুরু করছো কাকাইয়ের কোলে? ও মোবাইলটা ধরতে চাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, লাগিল না।
এখন চলে এসেছি ভাত খেতে। দেখো ভাত কি দিয়া, মুসুর ডাল, পেঁপে সিদ্ধ, আলু সানা, শুটকি মাছ ভাজা, ফুলকপি, বিনস ভাজা আর ভাত। আর এটা হচ্ছে বাসি মাছের একটু ছিল এইটুকু। তখন খাওয়া যাক। দেখো কতগুলা কাপড় সকালবেলা ধোয়া হয়েছে, এগুলো এখন শুকাইতে দেবো। প্রত্যেক দিন সকালবেলা অনেকগুলো করে কাপড় পালা হয়। ছেলের ছেলের বেশি, ছেলে হিসু করে, বারবার হিসু করে, ওর অনেকগুলো হয়, আমাদের মতো হয় না। বন্ধ করে না।
দুই তিন চার বারো।
পিয়া ও যাবে এখন স্কুল। তুমি কোন স্কুলে পড়ো?
আমি নাজিরহাট সংস্কৃতি শিশু
ও, কালকে তুমি কোথায় গেছিলে রাত্রিবেলা?
মেয়ে দেখতে।
কেমন মেয়েটা পছন্দ হয়েছে?
মেয়েটা কি সুন্দর, ইস, সুন্দর।
সে সুন্দর। পোস্কাকে নিয়ে গেলে ভালো হইতো না? ও তাহলে বলতো, ইস চেংড়িটা সেই সুন্দর রে।
হ্যাঁ রে ফুচকা, তুই না যাইতে পারতি।
প্রশ্ন কই? উত্তর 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 দাও দেখি।
ভিডিও বানাচ্ছেন তোমাকে হয়েছে, তোমাকে একটা প্রশ্ন করে।
কি প্রশ্ন?
হ্যাঁ নতুন কেন বর আছে বিয়ে করে তোমরা আসছেন কেন?
বর আজি আমার বোবা, বর আসছে বিয়ে করতে, আমরা হলাম বরের শোভা।
ও।
দাঁড়ান দাঁড়ান, ঠিক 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 ঠিক।
বাপ্পা ঘুমোলো, ঘুমোলো, উঠে আছো, উঠে আছে আমার সোনা, উঠে আছে। মোবাইল নিবা, মোবাইল নিবা, মোবাইল নিবা, তুমি ফোন টিপবা। আমি তো এখন সেন্টার যাবো তোমার ডিম আনতে। প্যাম্পাসগুলো অনেক সুন্দর, অনেক কয়টা আছে এখানে, এগুলো অনেক দিন যাবে।
খোলে রে রিলগুলো খোলে
খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
খোলে খোলে করে খোলে খোলে মেলা।
এই যে একটা তোমাদেরকে দেখাইলাম। আমার সোনা ছান করে তেল মালিশ করে জামা পরলো। হ্যালো বন্ধুরা, এই ব্লাউজটার অর্ডার এসছে কালকে, ওর বিয়ে আঠারো তারিখে। তো ব্লাউজটা চাইছে টপ ব্লাউজ, প্রিন্সেস কাটিং, আর হাতা হচ্ছে গ্লাস হাতা, এটা বেনারসির পিস। পিছনটা হবে গোল, পিঠটা সামনটাও গোল হবে, সামনে হুক হবে, ফিতা হবে, ঝুল হবে। লম্বাটা নিয়েছি পনেরো, চওড়াটা নিয়েছি কুড়ি। ওর সাইজ হচ্ছে চৌত্রিশ, শ্রেষ্ঠ না চৌত্রিশ হচ্ছে ছাতি, আর শ্রেষ্ঠ হচ্ছে বত্রিশ। তো দুইটাই সমান করে নিলাম। সামনের পাটটা একটু বড় করে রেখেছি, কারণ সামনের পাটে হুক হবে। এই দুটো হচ্ছে ব্লাউজের হাতার মুহুরির উপর।